ও খেতে পারবে না, সন্দেহ লাগছে।
আমি রে, আমি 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 হ্যাঁ দিচ্ছি দিচ্ছি আর দিচ্ছি দে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আগের দিনের ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজ থেকে সেখান থেকেই শুরু করছি। তোমরা অনেকেই জানতে চেয়েছো হোটেলটার ব্যাপারে। তো এই হোটেলটা হচ্ছে মরজিম রোডে, নর্থ Goa তে। তো নর্থ Goa র মরজিম রোড একটা আছে, কালাঙ্গুটা না, কালাঙ্গুটা থেকে বেশ কিছুটা দূরে মরজিম রোড। এই দিকটা একটু নিরিবিলি, বেশি ক্রাউডি না। আমরা ঠিক এইরকমই জায়গাটা চুজ করেছিলাম যাতে খুব বেশি ক্রাউডি না হয়, অথচ বিচটা থাকে, যাতে বাচ্চারা খুব ভালোভাবে সেফলি নিজেদের মতন করে, নিজের বাড়ির মতন করে যেমন খেলে নিজের বাড়িতে, ঠিক সেরকমই যেন নিজের বাড়ির মতনভাবে যেখান খুশি যেতে পারে, খেলতে পারে। আমরা জাস্ট একটা জায়গায় বসে থাকবো আর বাচ্চারা নিজেদের মতন ঘোরাঘুরি করে বেড়াবে আর খেলতে পারবে। এই হোটেলটা ঠিক একবারে সেরকমই হয়েছে। এই দিকটা হচ্ছে কটেজ, এই দিকটা আমরাই ছিলাম। এখানে তিন মানে এক একটা রুমে তিনজন করে আরামসে শুতে পারবে। তোমরা যদি চাও একটা এক্সট্রা বেডও নিতে পারো, ওটা ওটার জন্য আলাদা করে পে করতে হয় সাতশো টাকার মতন। মানে একটা রুমে চারজন আরামসে শোয়া যাবে। রাইট সাইডে হচ্ছে, মানে লেফট সাইডে হচ্ছে এই কটেজ, মানে কটেজগুলো, আর রাইট সাইডে হচ্ছে এমনি রুম যেগুলো ডাবল বেডের। ওই রুমগুলোর ভাড়া হচ্ছে দু হাজার সাতশো টাকা, আর কটেজ যেটাতে আমরা ছিলাম সেটার ভাড়া ছিল সাড়ে তিনশো টাকা। আর এইদিকে পুলও আছে একটা, সুইমিং পুল। যদিও আমরা খুব একটা সুইমিং পুলে নেমে চান করার মতন সুযোগ পাইনি, মানে সুযোগ পাইনি কি, এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে আর বিচে চান করতে করতে সুইমিং পুলে এসে আর চান করা হয়েই ওঠেনি। আর এই পাশটাতেই আছে ক্যান্টিন, তোমাদের তো আগের দিনেই বলেছিলাম। আর এই পুরো প্রপার্টিটা নারকেল গাছে ভর্তি, ছায়া যেমন বাড়িতে হয় না, এত সুন্দর। আর এই যে এই সামনে ঠিক বসার জায়গাগুলো, এইগুলো তো বসে বসে তুমি ব্রেকফাস্ট লাঞ্চ সব করতে পারো। এইদিকেও বসার জায়গা, দু সাইডেই বসার জায়গা আছে। আর এই সামনে বেরিয়ে গেলেই আমাদের নীল সমুদ্র, সমুদ্র সৈকত। সামনেটা এত সুন্দর। এই হোটেলটা বেশ সুন্দর, আর এটার দাম একটু বেশি, তার একটাই কারণ এর লোকেশনটার জন্যে। দেখতেই তো পাচ্ছ পুরো নিজস্ব প্রাইভেট সমুদ্রের মতন এই জায়গাটা। অবশ্যই এখানেই একটা হোটেল আছে তা নয়, এই সেম লাইন দিয়ে তুমি প্রচুর হোটেল পাবে, সবগুলোরই প্রায় এই সেম লোকেশনে সবগুলোরই সামনে এরকম সমুদ্র পাবে। তাই এই লাইনটা ধরে যদি চলে আসো তোমরা, এই হোটেলটাতে না থাকলেও এই লাইনে প্রচুর হোটেল আছে। এই দেখো দেখো I love Goa লেখা রয়েছে, এই যে ম্যাজিক আইল্যান্ড, এটাও আর একটা হোটেল। আর আমাদের হোটেলটার নাম ছিল রক বাইট। তোমরা যদি ইন্টারনেটে মানে গুগলে বা ইনস্টাগ্রামে চেক করো এর রুমগুলো কেমন, তো তোমরা রুমের ছবি পেয়ে যাবে। আমি আর আলাদা করে তোমাদেরকে রুমের ভিডিও দেখালাম না, মানে তোলা হয়নি আর কি। তো যাই হোক, এই হচ্ছে বাইরে থেকে রক বাইট হচ্ছে আমাদের হোটেলটার নাম। বাইরেটা ভীষণ সুন্দর, এই সামনে থেকে ফটো তুলতে এত ভালো ছবি আসছিল। আর এই যে পুরো নারকেল গাছের ভর্তি, ওই যে দেখো পিকি বসে আছে, আমরা তো সারাক্ষণ ওইখানেই বসে থাকছিলাম। আর যাই হোক, এসে এসে ব্রেকফাস্টের অর্ডারটা দিয়ে দিয়েছি। কাল সেই রাত থেকে বেরোনো তো সেরকমভাবে কারোর খাওয়াও হয়নি, তারপর ফ্লাইটে একবার আদিও বমি করেছিল। তো যাই হোক, ব্রেকফাস্ট অর্ডার দিয়েই আমরা সোজা চলে এসেছি সমুদ্র সৈকতে। আর নিজেকে কেউই আটকে রাখতে পারলো না। আর এসে দেখছি এই যে কাঁকড়া, তো দেখছি অনেক অনেক ছোটো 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 কাঁকড়া রয়েছে, আর সেগুলো নিয়েই এখন আমরা দেখছি, আর সেগুলো নিয়েই বাচ্চারা খেলা করছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আর দিচ্ছি দে।
জল পেলেই বেরিয়ে যাবে। এই ক্র্যাব, এই ক্র্যাব গুলো কত বড় হবে জানিস?
এইগুলো সব
সব ক্র্যাব, হেভি ক্র্যাব।
বলা না বলা
যাস না, ভিজে যাবি।
রেখে দেয়।
এই সিনটা খুব সুন্দর, এখানে নারকেল গাছ।
হ্যাঁ, এইটার জন্য লোকে পয়সা দেয় I think.
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই জায়গাটা ওইটার জন্যই দাম।
জায়গাটায় তোমাকে কোথাও কষ্ট করে যেতে হবে না, চান করো, খাও আরামসে এসে এখানে, বিশেষত সন্ধেবেলার পরে।
হ্যাঁ, এইখানে সামনেই। এই সন্ধ্যাবেলা পরে আরো ভালো লাগবে।
আদি সাচি ছাড়া ও হচ্ছে ঋদ্ধির, স্নেহা আর প্রবীর ওদের একমাত্র ছেলে। ওরা আমাদের একদিন আগে গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলো। ওরা প্রথমে গেছিলো সাউথ Goa, তারপর আজকে এইমাত্র এখনই এলো। এখনও সবাই ফ্রেশ হচ্ছে, রেস্ট নিচ্ছে। এবার আমরা রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম লোকাল একটা রেস্টুরেন্টে খেতে, গোয়ান থালি। এটা হচ্ছে গোয়ার খুব ফেমাস থালি, আর এটা হচ্ছে ফেনি। এই ফেনিটা আজকে সবাই বলেছে একটু একটু করে টেস্ট করবে। এটা তৈরি হয় কাজু বাদামের রস দিয়ে।
এখন সন্ধেবেলা, দুপুরবেলায় সবাই যা ঘুমিয়েছে মরার মতন। পুরো কাল রাত থেকেই তো বুঝতে পারছো সারা রাত ঘুম নেই, কাল রাত থেকে জার্নি শুরু হয়েছে। তাই এসে মানে এই দুপুরবেলায় পেট ভরে গোয়ান থালি খেয়ে মানে আর কারো কোনো হুঁশই ছিল না, সবাই ঘুমিয়ে উঠেছে একবারে সন্ধেবেলায়। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে আর সেরকমভাবে কোথাও যাওয়ার নেই, তো ভাবলাম একটু তোমাদের দেখায়। লাইট জ্বললে এই প্রপার্টিটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো পুরো চারপাশটা ঝলমল ঝলমল করছে, আর গাছগুলোর ফাঁকে ফাঁকে লাইট দিয়েছে তো তাই জন্যে আরও ভাল লাগছে। তো যেটা বলছিলাম, আজকে আর সেরকমভাবে কোথাও যাব না। এই আমাদের দুটো হোটেল তিনটে হোটেলের পরেই এই সেম রোতেই একটা ফেমাস এখানে রেস্টুরেন্ট বলো, বার বলো বা ক্লাব বলো আছে, সেটার নাম হচ্ছে টমেটোস। তো আমরা সেখানেই প্রথমে যাব ঠিক করেছি। তার আগে হয়তো আরেকটা জায়গায় যাব, ওখানে যদি জায়গা পাই তো ভালো, নাহলে ওই টমেটোসেই যাব। তো রাত্রেবেলায় ওইখানেই আজকে ডিনারটা করব সবাই মিলে একসাথে, এটাই ঠিক করেছি। তো যেটা বলছিলাম, আমরা এখন চলে এসেছি ব্লু টর্টয়েস। এইখানটা এটা একটা খুব বড় এখানকার মানে রেস্টুরেন্ট বলতে পারো, আর এটা একটা কোনো শেফ তার নিজস্ব সিগনেচার রেস্টুরেন্ট, তো এর জন্যে এর দামটাও অনেক বেশি। তবে এখানে এসে জানতে পারলাম এটা আজকে পুরোটাই বুক, তাই এখানে আজকে আমাদের কোনো বসার জায়গা পাওয়া যাবে না। তাই আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি টমেটোস। এটা ঠিক আমাদের হোটেলটা দু তিনটে পরেই আর কি, মানে সেম রোতে। কালকে সকালে তোমাদেরকে দেখাবো, যখন বিচে হাঁটবো তখন দেখাবো টমেটোসটা কোথায়, মানে আমাদের দু তিনটে হোটেলের পরে সেম লাইনে। এই যে ভেতরটা পুরো জমজমাট, Goa মানে তো বুঝতেই পারছো তোমরা। চলো ভেতরে ঢুকি। ভেতরটা পুরো জমজমাট, গান হচ্ছে, আর এইদিকে দেখছি আইপিএল খেলাও হচ্ছে। আর একটা কথা, আগে একটু বললাম না হোটেলে গেলাম যেটার নাম ছিল ব্লু টর্টোয়েস, ব্লু টর্টোয়েস না, ওটার নাম ছিল ব্লু টার্টল, আমি নামটা আগে ভুল বললাম। আর এই মাঝে মাঝে দেখছি এই এইখানে এরা কি সুন্দর সুন্দর দেখাচ্ছে, কীভাবে এই আগুন নিয়ে ওরা নাচটা করছে, সেটাই এখন সবাই খেতে খেতে উঠে এসে দেখছে। এটা থেকে এই রেস্টুরেন্টটাতেই ভেতরে বসার সিটিং এরিয়া ছিল, আবার ঠিক বাইরে সমুদ্র সৈকতেও বসার সিটিং এরিয়া ছিল। আর সমুদ্র সৈকতের এখানে এরা এই নাচটা এখন করছে।
সবারই সাথে মিশে আমরাও এবারে একটু তালে তাল মিলিয়ে সবাই মিলে বাচ্চাগুলোকে নিয়ে নাচতে শুরু করলাম। এই যে পিকি, ওইদিকে হচ্ছে স্নেহা, ঋদ্ধিত, আদি, সাঁচি সবাই মিলে নাচছে। মাঝে মাঝে ছেলেগুলো মানে প্রবীত, ডিডি, সাহা ওরাও একটু একটু নাচছিল। তবে বেশিরভাগ মেয়েগুলোই আমরা নেচেছি আর ওরা বসে বসে এক জায়গায় এনজয় করেছে আর গল্প করেছে। এই যে ডিডি নাচছে, একবারে আমাদের যে বিসর্জনের নাচ হয় ঠিক সেই রকম। তো যাই হোক, বেশ মজা হয়েছিল। আর এইদিকে আমার এই যে সোনা বাবা, ওর এত নাচে ইন্টারেস্ট নেই, ওর ইন্টারেস্ট হচ্ছে কখন কি একটু বদমাশি করব, একটু ওই দিকে চলে যাব, এই দিকে চলে যাব। তাই ওর প্রতি সমানে নজর রাখতে হচ্ছে আমাকে। কেন এই যে এখানে এসে এইদিক ওইদিক যদি চলে যায়, আর সামনেই তো এখানে সমুদ্র, তাই জন্য একটু নজরটা বেশিই রাখতে হচ্ছিলো। তাই ওকে বারবার দেখছিলাম। তাই নাচের দিকে অতটা মন ছিল না, মন ওর দিকেই বেশি ছিল। তো যাই হোক, দেখছি এরা আবার কিছুক্ষণ পরে এসে আবার এই যে দেখো কি সুন্দর ওরা নাচ প্রদর্শন করছে।
This is the future. Evolution. This is
আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এই যে বাইরে থেকে, বাইরে থেকে মানে কি এই সমুদ্র সৈকত থেকে এই টমেটোস পুরো প্রপার্টির জায়গাটা দেখতে কি সুন্দর লাগছে বলো। আর এই লাইন ধরে একটু চলে গেলেই, দুপা হাঁটলেই আমাদের হোটেল। তো মোটামুটি আমরা এখানে ছিলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা অবধি। তারপর বাড়ি চলে এসেছি নিজেরাই। আর কি, বাস আজকের দিনটা এইভাবেই কেটে গেল। আজই তো আমরা এখানে এসেছি, তাই সবাই প্রায় ভীষণই টায়ার্ড। যদিও দুপুরে সবাই খুব ঘুমিয়েছে, তা হলো তো আর কি। চলো আজকের মতন এখানেই শেষ করছি।